আমি যেখানে দাঁড়িয়ে আছি, নাম হলো, আপনার নাম কি?
দক্ষিণ।
কোন থানা?
রামপাল থানা।
রামপাল থানা। রামপাল থানা। আপনি পানি ব্যবসা কতদিন ধরে করেন?
আপনার 5 বছর ধরে।
পানি কতদিন ধরে পানি ওই সরবরাহ করে? এটা কি শুধুমাত্র এখানে দেন না আরো কোথাও দেন?
এখানে দিই, আর গ্রামের পাবলিক চায় সেখানেও দিই, অন্য আরো দিই, আর কয় জায়গায় দিই।
পানি পানি একটা পানি আনতে কত কত টাকা আপনার কস্ট হয় এবং কত টাকা বিক্রি করেন?
একটা পানি আনতি, আমি যত দূর থেকে পানি আনি, একটা পানি আনতে 24 টাকা, 24.5 টাকা খরচ হয়, আর বিক্রি করি 35 টাকা।
35 টাকা। তাহলে পানি পানি কি এর উন্নত এসে স্বাস্থ্যসম্মত পানি?
স্বাস্থ্যসম্মত পানি এবং উন্নত মানের মেশিন দ্বারা এই করা হয়, তো পানিটা বানানো হয়।
তাহলে ঠিক আছে। আপনার পানি কি যেহেতু পানি এসে আর এখানে কাজ আপনি আরো কোনো পানি আরো কোনো চাকরি করেন?
আর একটা আছে আপনার এই বন্ধু ফাউন্ডেশনের ওই সাপ্লাই পানি ছাড়া দায়িত্বে।
ঠিক আছে, আপনি যে পানি দেন তাহলে স্বাস্থ্যসম্মত পানি দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।